নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক নিহার রঞ্জন গুপ্ত লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আজ শুনবেন এই উপন্যাসটির প্রথম গল্পের দশমতম পর্ব। চলুন তাহলে শোনা যাক। ছায়ামূর্তির গলার ফাঁসটা আড়াআড়িভাবে পড়েছিল এবং ফাঁসটা লাগাবার সাথে সাথেই পিছন পানে এক হেঁচকা টান খেয়ে ছায়ামূর্তি আর টান সামলাতে পারলে না, পিছন দিকে হেলে পড়ে গেল এবং পড়বার সময় মাথাটা একটা টবের গায়ে প্রচণ্ডভাবে ঠুকে গেল। সঙ্গে সঙ্গে মাথাটা ও সমগ্র দেহটা যেন কেমন ঝিমঝিম করে উঠল। সমস্ত স্মৃতি কেমন অসাড় গুলিয়ে এক প্রকার হয়ে গেল। ছায়ামূর্তি ক্ষীণ অস্পষ্ট একটা শব্দ করে লুটিয়ে পড়ল। শিথিল হাতের মুঠি থেকে একটা খাম মাটিতে পড়ে গেল। যে আততায়ী এতক্ষণ ছায়ামূর্তিকে অনুসরণ করে তার উপর আচমকা পিছন থেকে চাদর চাপা দিয়ে ফাঁস লাগিয়েছিল, সে এতক্ষণে এগিয়ে এলো। ক্ষিপ্র হস্তে ভূপতিত ছায়ামূর্তির মাথার ওপর থেকে ফাঁসটা খুলে চাদরটা সরিয়ে নিল। তারপর মাটির ওপর থেকে খামটা তুলে নিয়ে নিঃশব্দে সেখান থেকে সরে পড়ল। ছায়ামূর্তির জ্ঞান যখন ফিরে এলো তখনও মাথাটার মধ্যে কেমন যেন ঝিমঝিম করছে। মাথাটা উঁচু করতে গিয়ে মনে হলো যে সেটা যেন লোহার মতোই ভারী। মাথার একটা জায়গা ব্যথায় টনটন করছে। হাত দিয়ে অনুভব করে বুঝল যে বেশ খানিকটা কেটে গেছে। অজ্ঞান হওয়ার আগের সমস্ত ঘটনাগুলি একে একে মনের পর্দার ওপর ছায়াছবির মতো ভেসে ওঠে। হাতের উপর ভর দিয়ে লোকটা উঠে বসল। মেঘের আড়ালে বোধ হয় চাঁদ ঢাকা পড়েছে। চারিদিকে কালো আঁধার থমথম করে। টর্চটা পাশেই পড়েছিল, একটু খুঁজতেই সেটা পাওয়া গেল। টর্চের বোতাম টিপে আলো জ্বেলে আহত ব্যক্তি চারিদিক খুঁজল, কিন্তু খামটি কোথাও দেখতে পেল না। আশ্চর্য, কোথায় গেল সেই খামটা? তবে কি এতক্ষণে আগাগোড়া সমস্ত ব্যাপারটা একটা ক্ষীণ সন্দেহের আকারে মনের কোণে উঁকি দিল। কিন্তু কে সে? ভোরবেলা খবরের কাগজটা পড়তে পড়তে কিরীটী রায় মাঝে মাঝে চায়ের কাপে চুমুক দিচ্ছে। সুব্রত এসে ঘরে প্রবেশ করল। শ্রীপুর রহস্যের কিছু কিনারা হলো? কালকে সে বস্তুটি কোন কাজে লাগলো? নিশ্চয়ই লেগেছে বই কি। দশ আনা হয়ে গেছে, বাকি ছয় আনা। তার মানে তবে তো প্রায় মেরে এনেছিস বল? হ্যাঁ, কতকটা। চার ফেলেছি, মাছ টোপ গিলবেই। কিন্তু ওই যে গাছের ডালে দুটো চিল বসে আছে, তাদের নিয়েই মুশকিল বেঁধেছে। চিল? হ্যাঁ, সামনের টিপয়ের ওপরে একটা সাদা কাগজের গায়ে কয়েকটা কথা বড় বড় অক্ষরে লেখা। এক নম্বর বোতাম ম, দু নম্বর চার বৎসর ম স, তিন নম্বর চিঠি স ম। সুব্রত টিপয়ের উপর থেকে কাগজটা তুলে নিয়ে চোখ বুলিয়ে লেখাগুলির মাথামুন্ডু কিছুই বুঝতে পারলে না। কিরীটির মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করলে, এটা কি রে, কোন ধাঁধার উত্তর ঠিক করছিলি নাকি? কিরীটি কাগজটার দিকে চোখ রেখেই জবাব দিল, না, একটা ধাঁধা তৈরি করবার চেষ্টা করছিলাম, কিন্তু মেলাতে পারলাম না। তাই নাকি? এমন সময় জঙ্গলি সকালবেলাকার ডাক এনে টিপয়ের ওপর রাখে। কিরীটি চিঠিগুলি একটি একটি করে পড়ে নামিয়ে রাখতে লাগল। হঠাৎ একটা চিঠি থেকে সেটা খাম ছিঁড়ে বের করে পড়তে পড়তে কিরীটি চোখের মণি দুটো উজ্জ্বল হয়ে ওঠে। সে তাড়াতাড়ি চিঠিটা ভাঁজ করে জামার পকেটে রাখতে রাখতে বললে, সুব্রত, ওই এক নম্বর, অর্থাৎ বোতাম পজিটিভ, অর্থাৎ হ্যাঁ। সুব্রত খানিকক্ষণ হাঁ করে কিরীটির প্রফুল্ল মুখখানির দিকে তাকিয়ে থেকে অবশেষে প্রশ্ন করলেন, হ্যাঁ, কি বললি? বললাম পয়লা নম্বরে ভুল নেই, ওটার উত্তর মিলেছে। আজকের মতো এখানেই শেষ হলো নিহারঞ্জন গুপ্তর লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের দশমতম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।